জীবন মানেই তো যন্ত্রনা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রনা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। বাটালেন যে নিয়তি, তার কাছে এ মিনতি। বাটালেন যে নিয়তি, তার কাছে এ মিনতি। এই জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রনা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। মনের আশা মনে রইল কেন জানি না। জীবন মানেই তো যন্ত্রনা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবনটাকে দিতে গিয়ে প্রেমের ফাগুন, বিনিময়ে পেয়েছি গো বুক ভরা আগুন।
একটু আর গান গাও, আমি
জীবনটাকে দিতে গিয়ে প্রেমের ফাগুন, বিনিময়ে পেয়েছি গো বুক ভরা আগুন। কয় সালামে তিলে তিলে, কয় সালামে তিলে তিলে আর মারিস না। জীবন মানেই তো যন্ত্রনা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।